আপনি কি জানেন বীর্যনাশ কেন এত ক্ষতিকর? কেন সবাই হস্তমৈথুন করতে বারণ করে, বীর্যনাশ করতে নিষেধ করে? আসলে আমাদের শরীরের বীর্যই হলো এমন এক ধাতু যেটি জীবন্ত, অর্থাৎ যার মধ্যে প্রাণ রয়েছে, লক্ষ কোটি জীবন্ত শুক্রাণু যার মধ্যে রয়েছে। ঘাম, মল, মূত্র ইত্যাদি প্রাকৃতিকভাবেই শরীর থেকে বের হয়ে যায় বা আপনি মলমূত্র ত্যাগ না করে থাকতেই পারবেন না। কিন্তু বীর্যের ক্ষেত্রে এই নিয়ম সম্পূর্ণ আলাদা, কারণ ব্যক্তি বীর্য বের না করেও থাকতে পারবে, বীর্যকে বিচলিত না করে থাকতে পারবে। প্রকৃতি যদি চাইতো যে বীর্যকেও শরীর থেকে প্রতিদিন অন্তত একবার বের করা প্রয়োজন, তাহলে শরীর যেমন মলমূত্র ত্যাগ করার জন্য সিগন্যাল দেয়, তেমনি বীর্য বের করারও সিগন্যাল দিত। কিন্তু মজার ও আশ্চর্যের ব্যাপার হলো, অনেক ব্যক্তি তার শরীরের এই বীর্যকে দিনে অন্তত একবার বের না করলে তাদের ঘুম হয় না। এইসব হস্তমৈথুনকারী ব্যক্তিরা ভাবে যে কি আর হবে, হস্তমৈথুন তো নর্মাল ব্যাপার, কিন্তু এটি তাদের ভুল ধারণা। সেই সব ব্যক্তি অশ্লীল ভিডিও ও হস্তমৈথুন করে করে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে তাদের কাছে হস্তমৈথুন করে বীর্যনাশ করাটাও ন্যাচারাল হয়ে গেছে। প্রতিদিন ব্যক্তি যেমন মলমূত্র ত্যাগ করে, তেমনি হস্তমৈথুনকারী ব্যক্তির বীর্যনাশ ও বীর্যত্যাগ করাটাও স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অথচ একটা সময় মানুষ এই শক্তিশালী বীর্যকে নষ্ট না করে এটিকে রক্ষা করত শারীরিক ও মানসিকভাবে স্ট্রং হওয়ার জন্য, বুদ্ধিকে তেজ করার জন্য এবং তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য, যাতে তারা এই মানুষ জন্মের আসল রহস্য, আসল ক্ষমতা, আসল পাওয়ারকে জানতে পারে, নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে পারে যা দেখে সাধারণ মানুষের স্বপ্ন বলে মনে হয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দিক থেকে অতিরিক্ত হস্তমৈথুন, বীর্যনাশ যেমন ক্ষতিকর, তেমনি পৃথিবীর সমস্ত ধর্মও এই কাজকে একটি খারাপ ও পাপ কাজ হিসাবে মনে করে। হস্তমৈথুন করে আপনার পাপ হবে না পুণ্য হবে সেটা পরের কথা। আসল কথা হলো, অতিরিক্ত হস্তমৈথুনকারী ব্যক্তি তার জীবন্ত অবস্থাতেই সফল হতে পারে না। বর্তমানে প্রচুর কিশোর ও যুবকদের মধ্যে এই সমস্যা দেখা দিচ্ছে। হস্তমৈথুনকারী ব্যক্তি জীবনে কখনোই কোনো ভালো কাজ করতে পারে না। তাদের মন সবসময় নোংরা খারাপ জিনিসের দিকেই ছুটে যায়। কিন্তু যদি একবার কোনো ব্যক্তি এই নোংরামো ছেড়ে ব্রহ্মচারী হয়ে যায়, ব্রহ্মচর্যের রাস্তায় চলে, তাহলে সে সমস্ত দুনিয়াকে জয় করার সামর্থ্য অর্জন করে। স্বামী বিবেকানন্দ এরই এক জলজ্যান্ত উদাহরণ যে ব্রহ্মচর্য পালন করে ও বীর্য রক্ষা করে কিভাবে একজন ব্যক্তি সাধারণ ব্যক্তি থেকে অসাধারণ হয়ে ওঠে। আমেরিকা যাওয়া ও তাদের ভাষাতেই তাদের জবাব দেওয়া কোনো সাধারণ কাজ নয়। স্বামীজি যখন আমেরিকা গিয়েছিলেন তখন তাকেও একজন বিদেশি মহিলা বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। এবার নিজেকে একবার স্বামীজির জায়গায় বসিয়ে দেখুন যে আপনি আমেরিকায় ঘুরতে গেলেন এবং আপনাকে এক আমেরিকান মহিলা প্রপোজ করলো, তখন আপনি কি করবেন? জিজ্ঞাসা করারও প্রয়োজন নেই, আপনি হয়তো কিছু সময় পরই তার সঙ্গে মিলনের স্বপ্ন দেখতে শুরু করে দেবেন। কিন্তু স্বামীজি যা করেছিলেন তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। স্বামীজি সেই মহিলাকে প্রশ্ন করেন যে আমাকে আপনি কেন বিবাহ করতে চান? মহিলাটি বলে, আমি আপনাকে বিয়ে করে আপনার মতো একজন তেজস্বী সন্তানের মা হতে চাই। এটি শুনে স্বামীজি যা জবাব দেয় তা আপনি কল্পনাও করতে পারবেন না। স্বামীজি বলেন, আমার মতো তেজস্বী সন্তানের মা হওয়ার জন্য আমাকে বিবাহ করার প্রয়োজন কি?
আপনি আমাকেই আপনার সন্তান বলে মনে করুন। ব্রহ্মচর্যের পথে চলা খুব একটা সহজ কথা নয়, তবে এটা আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি যে যদি আপনি পণ দেখা ছেড়ে দেন, হস্তমৈথুন করা ছেড়ে দেন এবং এক সৎ জীবন গ্রহণ করেন, তাহলে আপনার সামনে যদি হিমালয়ও খাড়া হয়ে দাঁড়ায় তাহলে আপনাকে সে এক চুলও নড়াতে পারবে না। অর্থাৎ আপনাকে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও টলাতে পারবে না। সমস্ত বিপদের মোকাবিলা করতে আপনি পিছু হটা তো দূরের কথা, ভয় জিনিসটাকেই আপনি ভুলে যাবেন। তাহলে আর কতদিন নিজেকে কমজোর বানাতে থাকবেন, কত নিজেকে নিংড়ে নিংড়ে পঙ্গু করতে থাকবেন, আর কতদিন নিজের হাতে হস্তমৈথুন করে নিজের জীবন ধ্বংস করবেন? একবার চোখ বন্ধ করে চিন্তা করুন যে সত্যি কি আপনার হস্তমৈথুন করা খুবই প্রয়োজন? সত্যি কি আপনি আপনার শরীরের এই শক্তিশালী মূল্যবান জিনিসকে হস্তমৈথুন করে নষ্ট করতে বাধ্য? সত্যি কি হস্তমৈথুন আপনাকে পৃথিবীর সবথেকে সেরা আনন্দ দেয়? আর এর উত্তর যদি না হয়, তাহলেই আপনি এক নতুন জীবনে প্রবেশ করতে পারবেন। আপনি জীবনে আসল খুশি, আসল আনন্দ তখনই পাবেন যখন আপনি আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, নিজের নাম নিজের কর্মের মাধ্যমে বানাবেন। যখন লোকেরা আপনাকে দেখে বলবে যে আমাকে এর মতোই হতে হবে, ওই সময়টা আপনার জীবনের সবথেকে শ্রেষ্ঠ সময় হয়ে উঠবে, নাকি সেই সময়টা যখন আপনি বীর্যনাশের পর নিজেকে দোষ দিতে থাকেন? জীবনে হার আর জিত সবকিছুই আপনার মনের ওপর নির্ভরশীল। যদি আপনি মেনে নেন আমি পারবো, আমি করে দেখাবো, হস্তমৈথুন ছাড়বো, বীর্য রক্ষা করব, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে আটকাতে পারবে না। কিন্তু যদি একবার মেনে নেন যে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, তাহলে স্বয়ং ঈশ্বরও আপনাকে এর থেকে মুক্তি দিতে পারবে না। এরকম লক্ষ হাজার ব্যক্তি আছে যারা কোনো না কোনো সময় এই হস্তমৈথুনের জালে আবদ্ধ ছিল, দুর্বল ছিল, কিন্তু তারা সময়ের সাথে সাথে সেই দুর্বলতাকেই নিজের শক্তি বলে গড়ে তুলেছে, এই জাল থেকে বেরিয়ে নিজেকে সাকসেসফুল করে তুলেছে। আর আপনিও তা পারবেন, নিশ্চয়ই পারবেন। শুধু বারবার নিজেকে মনে করান, এই হস্তমৈথুন আমার জীবনের শত্রু, আমার জীবনের ধ্বংসের পথ, তাই আমি আর জীবনেও এই রাস্তায় নিজেকে বিলিয়ে দেব না। একবারে না হোক, 10 বারে না হোক, আমি চেষ্টা করে যাব, এই নোংরা ফাঁদ কেটে বেরিয়ে আসব। আর এভাবেই আমি একদিন নিজেকে সাকসেসফুল করে তুলব।